শীতকালের সময় কিন্তু এরকম গরম গরম ধুমো উড়া পাতলা খিচুড়ি খাতি সেরকমের আস্বাদ লাগে। তা যাই হোক, এই খিচুড়িটা কিন্তু আমার বাড়ি বানানো ঘি দিয়ে রান্না করেছি। তা দেখতে থাকেন কি দিয়ে কিরম করে রান্না করলাম। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা এই যে এই ঘিটা কিন্তু আমি বানাইছি, আর আমার তো আগের একটা ভিডিও দেখেছেন যে আমি কিভাবে কিরম করে বাড়ি ঘি বানাই। তা হাঁড়িতে কিন্তু প্রথমে এক চামচ তেল দিয়ে নিছি, তারপরে এই যে দেড় হাতা ঘি দেবো, পুরো ঘি দিয়েই রান্না হবে। তা কোনো রকম সামান্য একটু প্রথমে তেল দিয়ে রাখিলাম হাঁড়িতে, আর এখন কিন্তু প্রথমে এক হাতা ঘি দিয়ে দিছি, আর তারপরে আর হাফ হাতা ঘি দিয়ে দেবো। পুরোটাই কিন্তু ঘি দিয়েই রান্না করব। আর এই ঘি একদম দেওয়ার সাথে সাথে হাঁড়িতে একদম গন্ধতে সারা ঘর ময়ময় হয়ে গেল। আর এরপরে কিন্তু দিয়ে দেবো সম্বরা। তা সম্বরায় আছে শুকনো জাল, পাঁচফোড়ন, গরম মশলা, জিরে আর দুখন তেজপাতা। আর গরম মশলার মধ্যে তো দেখতে পাচ্ছেন কি কি আছে, সব কিছু দিয়ে তেলের পরে দিয়ে দেবো। এবার এই ফোড়ন কয়টা ভালো করে পুড়াই নেবো। নেওয়ার পরে এদিকে কিন্তু আদা কুচি করে রাখিছি আর কাঁচা জাল চিড়ে রাখিলাম, সেইটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। দিয়ে ভালো করে এই কাঁচা জাল আদা দিয়ে আর সেই ফোড়ন কয়টা দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ জালটা ভেজে নেব। এরও যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘরের মধ্যে, তার কি কব। তারপরে চাল ডাল দিয়ে থুইলাম মুগের ডাল, তাই যে সব দিয়ে দিলাম ডাইলে। আমি কিন্তু মুগের ডালটা আগের তে ভাজে রাখিনি, একবারেই ভাজবো। আর এই ঘি দিয়ে একবারেই চাল দিয়ে ডাল দিয়ে খানিকক্ষণ ধরে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আবার কাইটে ধুইলাম কয়টা আলু, সেই আলু কয়টা আবার এই চাল ডালির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাজে নেবো। তার আগে খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, একবারে ঝোলের জন্যই লবণ আমি দিয়ে দিছি, কিন্তু হলুদ দেবো সামান্য একটু এখন। আর হলুদ কিন্তু পুরো হলুদটা এখন আমি দেবো না, যখন চাল ডাল হলে একদম সেদ্ধ হওয়ার পথে সেই সময় হলো আমি হলুদটা দেবো। তা দেখতেই পারবেন ভিডিওটা পুরো দেখলি খেয়াল করে। আর এরকম করে খিচুড়ি রান্না করলি পেঁয়াজ রসুনের চাইতেও এরকম নিরামিষ খিচুড়ি খাতে বেশি ভালো লাগে। তা যাই হোক, ওই যে অল্প একটুখানি হলুদ দিয়ে দিছি। এবার দিয়ে চাল ডাল আরও খানিকক্ষণ ধরে ভাজ দেবে। তারপরে আমি এদিকে কিন্তু এক রাইস কুকারের গামলায় জল গরম করে রাখিছি, একদম ফুটন্ত জল, সেই জলটাই দিয়ে দেবো খিচুড়িতে। দিলি পরে খিচুড়িতে স্বাদও হবে আর এদিকে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকিয়ে দেবো, এবার খালি ফুটোনোর পালা, খালি জাল দিতে হবে, জাল দিয়ে খালি টকবগায়ে ফুটোতে হবে। আর এই যে আমি কিন্তু এখন ঢাকনাটা উল্টো দিচ্ছি, এখন এই যে ফুটে গেছে সব চাল ডাল। আর এদিকে ঘুটিয়ে দিচ্ছি। আর হলুদ কিন্তু আমি এইবার দিয়ে দেবো, আর হলুদের আগে দিইনি, কারণ চাল ডাল হলো ফুটার একটু পরে হলুদটা দিলেই বেশ ভালো হয় আমার কাছে সেটা মনে হয়। অনেকেই একবারে দিয়ে দেয়, কোনো ব্যাপার না। তা আমি এই যে হলুদ দিয়ে দিছি, তা একটু ঝোলটা চেখে দেখেছিলাম একটু লবণ কম কম মনে হচ্ছিলো, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলো দুই চামচ চিনি। এই যে দুই চামচ চিনি দিয়ে আরও খানিকক্ষণ ঘুরতে হবে, কারণ এটা হলো থকবগায়ে ফুটে উঠবে।
আর বেশ ঘন হয়ে আসবে সেই সময় খিচুড়িটা আমি নামাই দেবো। তার আগে কিন্তু দুই চামচ গরম মশলার গুঁড়ো দেবো, কারণ খিচুড়িটা কিন্তু অনেকখানি। এদিক শীতের সময় সন্ধেবেলায় ঘরের সব জানালা দরজা বন্ধ, আর এতে আরো গন্ধটা ঘরের মধ্যে বেশি গুড়গুড় করতেছে। আর ছেলে পেলে খালি গুড়গুড় করতেছে, ও মা কখন হবে কখন হবে খিচুড়ি রান্না। আর আমি খালি করছি কি, এই যে আর একটুখানি দাঁড়াও, আর একটুখানি, আর দুই মিনিট, এই করতে করতে এখন এই যে শেষ হয়ে গেছে রান্না। গরম মশলার গুঁড়োটাও কিন্তু দিয়ে দিছি, আপনারা দেখেছেন। এখন হলো গ্যাস অফ করে দিয়ে ডাইনিং টেবিলে নিয়ে আইছি। এইবার সবাইরে খিচুড়ি বাড়িয়ে দেবো। তাই যে খিচুড়ির সাথে যে কত কিছু বাহে না গে রে, ভাজা দাও সে ভাজা দাও, তরকারি রান্ধো। আমি কলাম খিচুড়ি রাঁধতে পারি, তার আগেই বলে দিছি একটাই শর্তে, আমি কিন্তু শুধু একটা করে ডিম ভেজে দেবো, এই খিচুড়ির সাথে আর কিচ্ছু করে দিতে পারবো না। তাই সেই শর্তে যদি তোমরা খিচুড়ি খাতে চাও তাহলে রাঁধতে দেবো, নাহলে দেবো না। তা বললো ঠিক আছে, খিচুড়ি খাওয়ার এতই পাগল, একটা করে ডিম ভাজা দিছি আর এতেই খুশি তারা। তা যাই হোক, শর্তটা মাইনে নিয়েছে, আমু খিচুড়িটা রাঁধতে দিলাম। আর এতে কোনো বাটা কষার কোনো ঝামেলা নেই, পেঁয়াজ রসুন মানে খুঁটা বাছার কোনো ঝামেলা নেই, খালি এক আড়ি খিচুড়ি রাঁধতে দিয়ে দিছি, খাও এবার বসে বসে। তা যাই হোক, একটা করে ডিম ভাজা দিয়ে দিছি। আর ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও ওনারা হলো এনে বসে খান না, ওনারা হলো ওই সোফায় বসে টি টেবিল আছে সেই জায়গা বসে খান। তা যাই হোক, আমি এখন এই যে ডিম ভাজা দিয়ে দিছি, দিয়ে ওই জায়গা প্লেটগুলো দিয়ে আসবো। আর আমার তো বাপু গরম খিচুড়ি হলে কোনো ডিম ভাজাও লাগে না, শুধু খিচুড়ি হলেই আমার খাওয়া হয়ে যায়। আর এগের যে কত ফরমাইশ। আর আমার এই ভিডিওটা আর রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।